এই জায়গায় আমরা সবাই ক্যাম্প করতেছি, সবাই আর কি এখানটা ইমোট টিমোট দিতেছে, ক্যাম্প ট্যাম্প করতেছি। প্লেয়ার অনেকক্ষণ ধরে আর কি পাই নাই, এই কারণে সবাই এখানটা মজা টজা নিতেছিলাম, ক্যাম্প করতেছিলাম। এই এখানটা ফির আবার ওমর ভাই এবং রিফাত ভাই শুয়েছিল, রোজা টোজা আছে তো ক্লান্ত অনেক, এই কারণে ঘুমাচ্ছিল এখানটা শুয়ে। যাই হোক, এখানটা আর কি থাকতে থাকতে হুট করে মানে এখানটায় এনিমির আওয়াজ পাই আমি। হুম, এনিমির আওয়াজ পাই সঙ্গে সঙ্গে আমি এদিকে আগাই। তো আগাইটাকে দেখা যাক মানে এনিমিগুলোকে মারতে পারি কিনা। তো সবাই কন্টিনিউ দেখতে থাকেন ভিডিওটা। এনিমি এখানটায় ঢুকছে, হ্যাঁ ফাইট লাগে গেছে, রিফাত ভাইও ডাউন। ভাই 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 আমার কাছে ইয়াও আছে, দেখা যাক এনিমিগুলোকে আরও ডাউন। এই যেটাকে ড্যামেজ দিলাম কোনো মতে নক করে ফেলছি, আরও আসছে ভাই, ড্যামেজটিও মারছে, আমি দিয়ে দিই আর কি। এইখানটা একটা যাতা অবস্থা শুরু হয়ে গেল, কি কি মারতেছে ভাই। এইখানটায় রিফাত ভাই মারা গেছিলো বলে আর কি আমরা ভাবলাম যে এখান থেকে চলে যাবো, বাট সামনে আরেকটা এনিমি আছে, একে কোনো মতে আমি আমাকে দেখতেই পাইনি ঠিক মতো, তাতে আমি কোনো মতে একে মারে ফেললাম। এরপরে মানে ওইদিকে ওমর ভাইরা আর কি গাড়ি নিয়ে করতেছিল, তো ওইখানটায় আমাকে আর কি গাড়িতে নিয়ে যাবে। সামনে এনিমিটাকে দেখতেছিলাম যে আছে কিনা, এরপরে আমি এখান থেকে কাল্টি মারি, মারিটারে দিয়ে গাড়িতে আর কি দুইজনে উঠছে, গাড়িতে আর কি উঠি। হুম, এরপরে আমরা এখানটা চলে আসি। এখানটা নাকি একটা এনিমি আছে, এই কারণে আমি উপরে চলে আসি। এখানটায় এনিমি একটা দেখা ছিল, তো ওইটা আমাকে আমাদের প্লেয়ারকে নক করে দেয়। তারপর এদের সাথে একটা ফাইট লাগে সেই লেভেলের। এখানটায় ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন। এখানটায় মানে একটা প্লেয়ার দেখে আসে, এখানটায় অনেকগুলো প্লেয়ার ঢুকে আসে। এখানটায় আমি কোনো মতে বাঁচে থাকার চেষ্টা করি, একটা নামে যায় ওকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, নামে যায়। এরপরে উপর দেখেন তিন মিনিট, আরে তিন মিনিট গুলি লাগাইতে পারলি না, কাকে মারবো না মারবো এরকম একটা সিচুয়েশন। এই কারণে ভাবি আমাদের মানে দেখতে না দেখতে আমাদের সব প্লেয়ার পায়। এখানটায় আমি কোনো মতেই চেষ্টা করি যে এদেরকে ঘুরায় ঘুরায় এই জায়গা থেকে বের হব। তো কোনো মতে এখানটায় ওয়াল টল মারে এদেরকে আটকানোর চেষ্টা করি। এরপর গাড়ি পাই সামনে, গাড়িটা নিয়ে একবার কোনো মতে টান দিয়ে দিই। এখানটায় ভাই একটা সেই লেভেলের মাইর খেয়ে গেছি আমরা। এরপরে আমি এখানটায় একটা সেই লেভেলের রিভাইভ দিই, মানে প্রায় লাস্ট জন পড়ে গেছে। হুম, এরপরেও পিকের ভিতর গাড়ি নিয়ে আসে, আমাদের সব প্লেয়ারগুলোকে আর কি উঠায় দেই। দেওয়ার পরে আর কি ভিডিওটা আর কি কন্টিনিউ দেখতে থাকেন। এখানটা দেখেন, মানে এখানটা আবার একটা এমন বিপদ যে ল্যান্ডমাইনও এখানটায় বসায় রাখছে, তাও কোনো মতে এখানটা আমি রিভাইভ দিই। দেওয়ার পরে মানে হিল করার চেষ্টা করি, কিন্তু আমি জিন্দা থাকতে পারি না। হ্যাঁ, এখানটায় এদের নক হয়ে যায় লাস্টের জোন, লাস্টের জন্যে সেই লেভেলের আর কি খাচ্ছিলো। এরপরে আমি প্লেয়ারদেরকে উঠাই দিই। এরপরে ভিডিওটা সবাই কন্টিনিউ দেখতে থাকেন, ইন গেমে আর কি দেখতে থাকেন। এখান থেকে আর কি ইন গেমে রেকর্ড করছি, তো ভিডিওটা ইন গেমে সবাই কন্টিনিউ দেখতে থাকেন। দেখা যাক এই ম্যাচটা এখান থেকে আর কি বুইয়া নিতে পারি কিনা। লাস্টের জন্য তো প্লেয়ারকে উঠাই দিলাম, এখন বুইয়া টুইয়া করতে পারে কিনা দেখা যাক।
ভাই ঘুরতার কোনো দরকারই হয় না ওদের।
এই knock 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 knock.
একটা নক হয়েছে।
Triple kill.
এটা নক।
রাশ দিব, রাশ দিব।
তিনটা নক।
ড্যামেজ আছে, ড্যামেজ আছে।
আমার সাথে আসবেন।
Team Wipeout.
এই বুইয়ে বুইয়ে বুইয়ে।
লাস্ট না, লাস্ট বললাম না, লাস্টের দিকে সেই খেলা হবে। ভাই আমার কিল আসলো।
বুইয়া।
বাহ, শেষ সময় তিনটা কিল।
ও।
সেরা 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 একটা সেরা লেভেলের এখানটা বইয়া হয়েছে।
ভাই পাঁচ
লাস্ট জোনে
ভাই
ক্যানন ভাই, ক্যাননটা দিয়া ভাই।
প্লেয়ারদেরকে উঠাই দিছি, দেওয়ার ফলে আর এখানটা বইয়াটা পাইছি, না হলে এই ম্যাচটাতে প্রচুর মাইর খাইছি।
ভাই আমি তিনটা কিল করছি লাস্টে।
যাই হোক, ভিডিওটা আর কি ভালোই ছিল এবং ভালোই বইয়াটা ছিল, একবারে সেরা বইয়া।